কেন্দ্রের বিজেপি সরকারের জনবিরোধী নীতি, বাংলা ও বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা, অন্যদিকে একাধিক দ্রব্যের ওপর অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, মানুষ মানুষে বিভেদ লাগানো সহ কেন্দ্রের একাধিক নীতির বিরুদ্ধে জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে মালদা শহর জুড়ে বিক্ষোভ মহামিছিলের আয়োজন করা হয়। বৃহস্পতিবার দুপুর 3টে নাগাদ মালদা কলেজ মাঠ থেকে মিছিলটি বের হয়ে সারা শহর পরিক্রমা করার পর ফোয়ারা মোড়ে এসে শেষ হয়। সেখানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তৃণমূল নেতৃত্ব তোড়জোড় বক্তব্য রাখেন। মিছিলে পা মেলান তৃণমূলের রাজ্য নেতা জয়প্রকাশ মজুমদার, মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলা পরিষদ সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ কয়েক হাজার নেতৃত্ব ও কর্মীরা। সেই ছবি আমরা তুলে ধরবো নিউজ হান্ট টিভির পর্দায়।
নিজেদের জীবন, নিজেদের সময়, নিজেদের পরিশ্রম উৎসর্গ করেছেন, সেই আপনারা আছেন। আপনাদের সকলকে আমার কুর্নিশ এবং শুভেচ্ছা। আমরা মিছিল করব। মিছিলের প্রধান বিষয় হচ্ছে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে গর্জে ওঠা। কেন্দ্র, বিজেপি পরিচালিত কেন্দ্র, পশ্চিমবঙ্গের গরিব মানুষ তথা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, তাদের পেটের ভাত কেড়ে নিয়েছে, হাতের কাজ কেড়ে নিয়েছে, মাথার ছাদ কেড়ে নিয়েছে। তারা এইভাবে পশ্চিমবঙ্গকে বঞ্চনা করছে। পশ্চিমবঙ্গ তার বিরুদ্ধে, সমস্ত জনসাধারণ তারই বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠছে সারা প্রান্তে। আজকে মালদার বুকেও আপনারা সবাই মিলে সেই প্রতিবাদে সামিল হয়েছেন। দ্বিতীয়, যে আজকে মালদা জেলার কোনো উন্নয়নে কেন্দ্রীয় সরকারের কোনো অনুদান নেই। গঙ্গা ভাঙন এক অভিশাপ রূপে এসছে, তার প্রতি কেন্দ্রের কোনো নজর নেই। তৃতীয়, যে আজকে পশ্চিমবঙ্গে নানা রকমভাবে দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্র হচ্ছে, নানাভাবে সমাজকে ধর্মের ভিত্তিতে বিভাজন করা হচ্ছে, বাটোয়ারা করে দেওয়া হচ্ছে। যারা একসঙ্গে পাশাপাশি পুরুষাক্রমে তারা থাকতো, কয়েক পুরুষ ধরে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, সব তারা একসঙ্গে পাশাপাশি তারা থাকতো। তারা নিজেদের মিলে মিশে তারা সমাজকে সমৃদ্ধ করত। সেই সমাজকে ভেঙে দিচ্ছে বিজেপি। বিজেপি তাদের অন্ধ ধর্মীয় সমীকরণ নেই, তারা এই সমাজকে বিভাজিত করছে এবং পশ্চিমবঙ্গের যে ধারা, চিরকালীন ধারা, যে ধর্মনিরপেক্ষতা এবং সকলের সমান অধিকার, সেই অধিকারকে তারা আঘাত করছে, সমাজকে ভাঙছে। আমরা সেটা হতে দেব না, তার বিরুদ্ধে প্রতিবাদ। আমরা কোনোদিন পশ্চিমবঙ্গের কোনো সমাজকে, কোনো গ্রামকে, কোনো গঞ্জকে, কোনো হাট বাট মাঠ কিংবা কোনো শহর, তাকে ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করতে দিইনি, দেব না। কারণ আমাদের মাথার ওপর আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্ত মানুষের মাথার ওপর ছাতা হয়ে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই জন্যে বন্ধু, চলুন আমরা সবাই মিছিলে পায়ে পা মিলিয়ে।